দেশ ভাগ হয় সেদিন অবিভক্ত পাকিস্তানের অধুনা বাংলাদেশ অংশে হিন্দু জনসংখ্যা ছিল 33%। আজকে বাংলাদেশে হিন্দু সনাতনী জনসংখ্যা মাত্র 7%। 600 মন্দির ভাঙল, ইস্কনের প্রভু প্রান্ত দাস সহ অনেক গলায় তুলসী রাখার জন্য, ধুতি পরার জন্য, চন্দনের টিকা রাখার জন্য, মাথায় শিখা রাখার জন্য তাদেরকে হত্যা করা হলো। আমরা নিজের চোখে দেখেছি। তারা তো আমাদের পরম আত্মীয়। ওপার বাংলা থেকে শুধু ধর্মীয় উৎপীড়নের কারণে 47 সাল থেকে অদ্যবধি 2.5-3 কোটি বাঙালি হিন্দু এক কাপড়ে চলে আসতে বাধ্য হয়েছে, যার মধ্যে আমার মাতৃদেবীও আছেন। বরিশাল থেকে পিতৃদেবের হাত ধরে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গে একই অবস্থা বিরাজমান। 1951 সালে আমরা যেখানে হিন্দুরা 85% ছিলাম, আজকে 67% নেমে এসেছি। আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি বলেছেন, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। কিন্তু আজকে যদি প্রশাসক বলেন যে তোমাদের দাওয়াত দিচ্ছি, ইসলাম গ্রহণ করো, যদি প্রশাসক বলেন, আমি সেদিনই খুশি হব যেদিন বাংলায় 50% মানুষ উর্দুতে কথা বলবেন। আজকে এই রকম একটা পরিস্থিতিতে পশ্চিম বাংলায় আমরা বসবাস করছি। পশ্চিম বাংলায় গত কয়েকদিন আগে অন্য ধর্মের একটি বড় অনুষ্ঠান পালিত হলো, ঈদের অনুষ্ঠান। আপনি দেখেছেন কোথাও কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয়নি। সমস্যা হওয়ার কথা নয়, সমস্যা করার ইচ্ছাও কারোর ছিল না, থাকা উচিতও নয়। কিন্তু আজকে আপনি রামনবমীকে কেন্দ্র করে টিভি চ্যানেলগুলো খুললে যুদ্ধ যুদ্ধ ভাব কেন হবে? কেন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 21 দফা 19 দফা করে শর্ত আরোপ করা হবে? আরে আমরা তো ধর্ম পালনের জন্য রামনবমী উৎসব পালন করব। আপনাদের এত পীড়া কেন? আপনাদের এত যন্ত্রণা কেন? আপনাদের এত বাধা কেন?
আপনারা বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে হিন্দু আক্রান্ত হলে কোনো বৈধ ফেক নয় ভিডিও পোস্ট করলে, আপনারা ভিডিও পোস্ট করা তো দূরের কথা, কোন তরুণ হিন্দু, তরুণী হিন্দু যার রক্ত টকবক করে ফুটছে, যে হিন্দুত্বের নামে তার প্রাণবন্ত যৌবন, সে যদি শেয়ার লাইকও করেন, তাকে সাইবার ক্রাইম থেকে চিঠি পাঠান, নোটিশ দেন, কেস দেন, ধমক দেন কেন? হ্যাঁ, যদি ফেক ভিডিও হয় নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কিন্তু যদি সত্যি হয় 596টা মন্দির বাংলাদেশে ভাঙেনি, বাংলাদেশে পালপাড়ায় হিন্দু মেয়েদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়নি, বাংলাদেশে চট্টগ্রাম, খুলনা, লালমনিরহাট থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, ইস্কনের আশ্রম, রামকৃষ্ণ ঠাকুরের আশ্রম, গোপাল প্রভুর আশ্রম, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আশ্রম, বৈষ্ণবদের সমাধি আশ্রম ধ্বংস করেনি, এমন জায়গা নেই। আমি প্রতিবাদ করতে পারবো না।